আমেরিকাতে যখন নাগরিকত্ব দেওয়া হয়, তখন প্রতিটা নাগরিকদেরকে তাদের কিছু অধিকারের কথা বলা হয়। সে অধিকারগুলো কি? অনেকগুলো অধিকার আছে, তার মধ্যে একটা অধিকারের কথা বলি, Vote in a federal election, মানে তুমি সরকারকে ভোট দিতে পারবে, রাষ্ট্রপতিকে। আর হচ্ছে একটা জয়েন এ জুরি, মানে বিচার কার্যে অংশগ্রহণ করতে পারা। তার মানে আপনি দেশের আলটিমেটলি আপনি যখন নাগরিক হচ্ছেন, আপনাকে বিচারক হিসাবে তারা গ্রহণ করে। কোন বিচারক সেটা? আমাদের বাংলাদেশে যে যে বিচারগুলো হয়, মানে আমাদের আদালতে, সেই বিচারক, হ্যাঁ, এমনই বিচার। মার্ডারও হইতে পারে, মাইনর ক্রাইমও হতে পারে। যে কোনো বিচার কার্যে এদেশে নাগরিকের অধিকার আছে জয়েন করা। আমি এটা নিয়ে কথা বলতাম না। ইন্টারেস্টিং হচ্ছে, আমার শ্বশুরকে তারা দুইবার চিঠি পাঠিয়েছে বিচার কার্যে অংশগ্রহণ করার জন্য, কিন্তু আমরা ভ্যাকেশনে ছিলাম ঈদের মধ্যে। ওটা পাওয়ার পরে এটার যে জবাব দিতে হয় এটা আমরা ভুলে গেছিলাম। এই চিঠিটা আমি দিয়ে দিচ্ছি। আজকে যে চিঠিটা আসছে, মানে গতকালকে, ওখানে বলা হয়েছে তুমি বিচার কার্যে কেন অংশগ্রহণ করতে পারবা না, ব্যাখ্যা দাও। ব্যাখ্যা দিয়েছে আমার শ্বশুর, যেভাবে তার দেওয়া দরকার দিয়েছে। হয়তো ব্যাখ্যা সেটা মানা হবে তার বয়সের কারণে, কিন্তু তুমি যদি ইয়াং হও, তুমি যদি সুস্থ থাকো, হয়তোবা এটা খাটবে না। কারণ আমার শ্বশুরের 75 year old। আমি যদি হই সেখানে হয়তোবা নাও মানতে পারে, কারণ আমি ইয়াং। অনেকগুলো অধিকার আছে এগুলো ছাড়াও, যেমন আপনি চাইলে আপনার ধর্মের স্বাধীনতা, আপনি যে কোনো ধর্ম পালন করতে পারবেন, আপনি যে কোনো ধর্ম পালন করতে না চাইলে সেটাও পারবেন। তো এগুলো হচ্ছে অধিকার। এই দেশে হচ্ছে প্রত্যেকটা নাগরিকদেরকে তাদের অধিকারগুলো বুঝে দেওয়া হয়। এই যে অধিকারের কথা বললাম, যে বিচার কার্যে অংশগ্রহণ করা, মানে জজ, মানে বিচারক, এটা আসলে আমি বানিয়ে বলছি না। যারা হয়তো বা শুনবেন, চিন্তা করতে পারেন হয়তো বা আমি ইনফরমেশনটা ভুল দিচ্ছি, তাদের জন্য বলবো গুগলে সার্চ করেন যে আসলে আমার তথ্যটা ভুল না সঠিক। এই দেশের নাগরিকদের বিচার কার্যে অংশগ্রহণ করতে হবে, অনেকটা বাধ্যতামূলকই, আমি আগেও বলেছি। যদি কোনো সিরিয়াস কোনো প্রবলেম না থাকে, শারীরিক বা অন্য কোনো সমস্যা না থাকে, তাহলে আপনাকে অবশ্যই এদেশের বিচার কার্যে অংশগ্রহণ করতে হবে। আলটিমেটলি এই দেশে যারা নাগরিকত্ব নিচ্ছে, তার মানে এক একটা বিচারক হিসাবে আপনাকে এই দেশে গ্রহণ করা হচ্ছে।